জি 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 থেকে
জি থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? তোমাদের সেগমেন্ট মানে নেক্সট যে টপিক সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স, সমাজ বিজ্ঞান। সমাজ বিজ্ঞান থেকে এগারোটা প্রশ্ন আছে। কত নম্বর প্রশ্ন তোমরা নির্বাচন করছো? ওয়ান। লক্ষ্মীবাইকে আমরা কম বেশি সবাই শুনেছি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি? ওনার আসল নাম আমাদেরকে বলতে হবে।
লক্ষ্মী স্বামীনাথন।
না, লক্ষ্মী স্বামীনাথন আলাদা। পাস। বলবে? কেউ বলতে পারবে? তুমি বলবে? আচ্ছা এগিয়ে আসো, আমি ওখানে যেতে পারছি না। না, শুনতে পারবো না, হবে না। প্রাইজ নিতে গেলে এখানে আসতে হবে।
ঠিক হবে কিনা জানি না।
সে বলো, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি?
মণিকর্ণিকা।
সঠিক উত্তর। হাততালি হয়ে যাক পয়েন্টের জন্য। আসলে পেনের প্রতি ওর এত তীব্র খিদে, সকাল থেকে অনেকভাবে হাত তুলেছে, এই সব পেনগুলো ওকেই দিয়ে দাও। যাও। মণিকর্ণিকা, আশা করছি কেউ না কেউ শুনেছো। হাত তোলা তো কারা শুনেছে মণিকর্ণিকা? শুনেছিস? একটা মুভিও আছে সম্ভবত, মণিকর্ণিকা। বাইকে দেখে নেবে, কঙ্গনা রানাওয়াত মুভিতে করেছে, তাও দুর্দান্ত অভিনয় করেছে। বলো, তোমরা চুজ করেছো এগারো নম্বর প্রশ্ন। মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয় এর রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানীর নাম কি?
এদের এদের
উল্টো ভাবে আসছে স্যার, যখন না পারবে সঙ্গে সঙ্গে শূন্য বসে দেবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা,
শিলং সঠিক উত্তর। প্লাস ফাইভ।
ডি তো গ্রুপ ডি bonus five.
হ্যাঁ, গ্রুপ D plus five, কত? ছয়।
ভারতের সাথে হ্যালো ভারতের সাথে কতগুলি স্থল সীমান্ত যুক্ত আছে? স্থল সীমান্ত যুক্ত রয়েছে ভারতের সাথে কতগুলি?
কতগুলি কতগুলি বলতে কোন কোন দেশে?
হ্যালো হ্যালো, কোন কোন দেশ, মানে কতগুলো দেশ স্থল সীমানা? বলো।
শান্তি।
সঠিক উত্তর সাতটি। ওদের জন্য হাততালি হয়ে যায়। Team C class five. নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? নীল বিপ্লব, হ্যাঁ হয়নি।
পাঁচ দশ।
কে বলবে? বাকি বলবে? কে বলবে? নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? নীল, নীল কেউ বলবে? মাছ, মাছ চাষের সঙ্গে যুক্ত নীল বিপ্লব, মাছ চাষ। এখন অনেকক্ষণ আগে তো অফার দিয়েছে, তখন বলতে। আচ্ছা, কত নম্বর? চার। বিবিকা মাকবারা, বিবিকা মাকবারা কার সমাধি সৌধ? এটা কার সমাধি স্মৃতিচারণের সৌধ করা হয়েছে? বিবিকা মাকবারা, বিবিকা মাকবারা। বাকিরা ভেবে নেবে, হ্যাঁ?
Mumtaz না। সঠিক উত্তর ঔরঙ্গজেবের স্ত্রীর উদ্দেশ্যে জোরে হাততালি। ইফতেখার, টিম এ প্লাস ফাইভ। তাদের প্রশ্ন তোমাদের এবার টিম বি এর প্রশ্ন কত নম্বর? তেরোটা নেই, এগারো পর্যন্ত হয়ে গেছে। আট।
যাবে? ফোনটা কাকে দেবো? ফোনটা কাকে দেবো? ফোনটা
কোন রাজার কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য? কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য? রাজাটার নাম বলতে হবে। শশাঙ্ক না। পাস।
Closing, closing.
মানে
Chandragupta Maurya.
সঠিক উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। হাততালি। ওরা প্লাস ফাইভ, আবারও টিম সি প্লাস ফাইভ। তোমাদের প্রশ্ন কত নম্বর? দুই।
কাকে দেবো? স্যার স্যার বাড়ি যাবো। ফোনটা।
কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? বাংলার অক্সফোর্ড। না হয়নি। শহরটার নাম অক্সফোর্ড। দিল্লি শহর, ভারতের মধ্যে বলে, এখানে বলে, ভারতের কোন শহরকে বাংলা, বাংলা বলছি না, বাংলা। বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহর? হ্যাঁ, বাংলার অক্সফোর্ড।
Salt Lake.
আচ্ছা, কেউ বলবে বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? মাজিদ ভাই বলবে মনে হয়, অত দূর যেতে পারছি না ভাই, একবার বলবে। সঠিক উত্তর মাজিদ ভাইয়ের জন্য একবার হাততালি। নবদ্বীপ। সব পেন মাজিদ ভাই আর কোয়েলকে দিয়ে আসো, যাও ওখানে ওরা নিয়ে রেখে দিই।
এই রাউন্ড শেষ। স্কোরের আশা করছি অনেক পালা বদল ঘটেছে। তো আমি স্যারকে অনুরোধ করবো একটু যোগগুলো করে তৃতীয় রাউন্ডের শেষে সম্পূর্ণরূপে এক একটা টিমে কত করে স্কোর হলো আপনি একটু ক্যালকুলেট করুন এবং স্কোরগুলো টিমের নাম ধরে ঘোষণা করুন।
পঁয়তাল্লিশ। একটু হাততালি দিয়ে দাও। তিন রাউন্ড শেষে গ্রুপ বি এখনো খাতাই করতে পারেনি, জিরো। তিন রাউন্ড শেষে গ্রুপ সি স্কোর করেছে দশ, হাততালি। তিন রাউন্ড শেষে গ্রুপ ডি স্কোর করেছে কুড়ি। তিন রাউন্ড শেষে গ্রুপ ই এখনো পর্যন্ত খাতাই খুলতে পারেনি।